না।
দেও তুমি খালি বইয়া থাকো। রুটি দিতে দিতে ব্যথা হয়ে গেল। আলিয়া নামের একটা মেয়ে পাইছি, পাড়ায়।
বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ঘরে আইসা হাত ধুইয়া খায়া নাও রে, ঘরে আইসা হাত ধুইয়া খাও রে।
আড়া আড়া হ্যাঁ
গান মন থাকে না ভাই, কি গান গাইব?
নিয়ে মারে বাড়াই দাও। আর হলো ভাতের চাইলে এক দিয়ে দিও, এক চড়া দিয়ে দিও।
কত ছিল হ্যাঁ? লেচু গাছ কি শেষ হয়ে
মনে রয়েছে কি আমার লাগে ভাত খাবার দিয়ে
লেচু গাছ, লেচু গাছ ঠিক আছে।
কি আমার লাগে।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না, আয়না, তুমি হৃদয়ের আয়না। তোমাকে নিয়ে সাজাবো আমি সুখের স্বপ্নের বাসা। আশা আমার ভালোবাসা, আশায় আমার ভালোবাসা। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না।
আড়াল দিয়েই কাটে না, এই যে কাটে না।
ব্যথা দিয়ে গাথারে মালা, ব্যথা দিয়ে গাথারে মালায় আমি কার গলে পরাবো দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো। তুমি দিন থাকিতে দিনে,
হ্যাঁ।
কও কও এটাই কও।
আচ্ছা,
কও। জল খানে বা ভুট্টা খাইছাও যে মেলাডি ভুট্টা তো আমরা খাইয়ে লাইছি।
গলার মধ্যে আটকে ধরে বুঝছো কি ভাই? তুমি দিন থাকিতে দিনের উদয় কেন করলে না?
হ্যাঁ ছাব্বির তুই ফোনটা
না, গানটা সুরটা বড়।
কি কও? বড় হবো, খুব বড় হবো।
তুমি
তুই হাসে দাস দেখো, হাসে দেখ।
দিন থাকিতে দিনের উদয় কেন করলে না?
আমার আসার নেই। ওরা কেন প্রথমটা ইংলিশে প্রথমটা ইংলিশে।
সময় গেলে সাধন হবে না। তুমি দিন থাকিতে দিনের উদয় কেন? এটা সুরটা শুনো না ওখানে, তারপরে বলতে হবে। আসলে এটা মনে নেই ভাই, একটু লম্বা টান হবো, অনেক বড় লম্বা টান, 30 সেকেন্ড এটা। দিন থাকিতে দিনের উদয়, এটা সুরটা মনেই নাই আমার।
এটা সুর ভাঙ্গা ভাঙ্গা, মানে ভাঙ্গা ভাঙ্গা কয়, মানে খালি ডেকের ভিতরে থাকে।
দিন থাকিতে দিনের উদয় কেন করলে না? সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা হাতে বসিয়া। পাখি উড়ালে দিছে রে, পাখি উড়ালে দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা হাতে বসিয়া। পাখি উড়ালে দিছে রে, ও পাখি রে।